নমস্কার, আপনারা কাছের এবং দূরের, দেশে এবং বিদেশে যে যেখান থেকেই আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের প্রতি প্রত্যেককেই অফুরন্ত ভালোবাসা, স্বাগত, শুভেচ্ছা এবং মোস্ট welcome. তো আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজ একটি বিশেষ সুন্দর ভেজ রেসিপি আপনাদের কাছে নিয়ে এসেছি। এটা হচ্ছে মুখি কচু বা গাঠি কচু নিরামিষে কি করে রান্না বা তৈরি করা যায় সেটারই একটি প্রস্তুতি মাত্র। তো আশা করি নিশ্চয়ই আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। আপনারা তো অনেক ধরনের অনেক কিছুই সবজি খেয়ে থাকুন, তো আজ এটাকে দেখে অবশ্যই একটু ট্রাই করবেন। তো চলুন, এখানে আমি নিয়েছি টু ফিফটি গ্রাম, মানে হচ্ছে আড়াইশো। এটা আপনারা আপনাদের সদস্য, পরিবারের সদস্য অনুযায়ী পরিমাণ বা পরিমাপ মতো জিনিসটা নিয়ে নেবেন। এটাকে আমি ভালো করে পরিষ্কার করে ছেলে কেটে পরিষ্কার করে ধুয়ে একটু নুন জলে একটা সিটি দিয়ে দিয়েছি। তারপর ছেঁকে আমি এখন এটাকে রান্না করব। এটার মধ্যে যে মশলাটা অবশ্যই তৈরি করব সেটা হচ্ছে হাফ টিস্পুন গোটা জিরে এবং ধনে, আর আদা দেবো হাফ ইঞ্চি, চারটে ছোটো কাঁচা লঙ্কা দিয়ে একটু পেস্ট করে নেব। এখন একটি ফ্রাই প্যান বসিয়ে কড়াইটা গরম হওয়ার পর আমি পুরো রান্নাটাই করব সরষের তেলে। তেল দিয়ে দিব প্রায় দেড় চামচ পরিমাণ। তেলটা গরম হওয়ার পরে একটু হিং, হাফ টিস্পুন জিরে, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে ফোড়নটাকে বিশ থেকে ত্রিশ সেকেন্ড পর্যন্ত একটু গরম হতে দেব। এটার থেকে একটা সুন্দর স্মেল বা গন্ধ বেরিয়ে আসলে তখন আমি ভাপিয়ে রাখা কচু ছেড়ে দেব। দিয়ে পরিমাণ মতো নুন এবং হলুদ দিয়ে আবার একটু হাফ ফ্রাই করে নেব। তারপর বেটে রাখা মশলাটা দিয়ে দেব। দিয়ে আবার একটু নাড়াচাড়া করব। তারপর যেহেতু আমি এটা মাখামাখো করব সেই জন্য খুব একটা পরিমাণে জল দেব না, হাফ কাপ পর্যন্ত একটু গরম জল দিয়ে দেব। ঝোলটা আপনারা আপনাদের রুচি এবং প্রয়োজন অনুসারে দেবেন। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ফুটে উঠলে দিয়ে দেব হাফ টিস্পুন গরম মশলা এবং এক মুঠো পরিমাণে কুচিয়ে রাখা ফ্রেশ ধনেপাতা ছড়িয়ে ঝোলটা একটু শুকিয়ে আসবে। তারপর আমি এটা নামিয়ে প্লেট আউট করে নেব। এটা আপনি গাঠি কচুর দমও বলতে পারেন, সবজিও বলতে পারেন, যে অত্যন্ত স্বাদের হয় খেতে। আমার মনে হয় আমি যেভাবে তৈরি করেছি সেভাবে একবার আপনারা ট্রাই করুন, আপনারা মাছ মাংসের স্বাদকেও ভুলে যাবেন আর বারবার খেতে চাইবেন।
ভীষণ সুস্বাদু জিনিসটা। তো বন্ধুরা, আমি আশা করব আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে ছিলেন, পাশে আছেন, তাই অসংখ্য আপনাদেরকে আরও একবার ধন্যবাদ। আর যদি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সবাইকে আজ ধন্যবাদ, স্বাগত জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই রাখছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অনতি বিকল্পে আপনাদের সঙ্গে নতুন একটি ভিডিও সঙ্গে। Thank you.